গুজরাটের গোরক্ষপুর গ্রামে একদিন হঠাৎ একটি বাড়িতে এক সন্ন্যাসী এসে উপস্থিত হলেন। ওনার বয়স প্রায় পঞ্চাশের কাছাকাছি হবে। সে সময় এক মহিলা ঘরের উঠোন পরিষ্কার করছিলেন, কারণ তখন প্রায় ভোর ছটা বাজে। মহিলা বাড়িতে এক সন্ন্যাসী এসেছে দেখে তাড়াতাড়ি ঝাঁটুটা নিচে রেখে ঘরের ভিতর ঢুকলেন। একটি বাটিতে সামান্য চাল, একটু আলু আর সামান্য গুড়, কটা পয়সা নিয়ে ঘরের বাইরে বেরিয়ে আসলেন এবং সন্ন্যাসীর দিকে সেই বাটিটি এগিয়ে দিলেন। তবে তখনই ঘটল এক আশ্চর্য রকমের অবিশ্বাস্য ঘটনা। সন্ন্যাসী সেই মহিলার হাত ধরে ফেলল। মহিলা আঁতকে উঠলেন। তিনি প্রচণ্ড রেগে গিয়ে হাতটা টেনে নিলেন। মুখে ছিল বিস্ময় আর ক্রোধ। আপনি একজন সন্ন্যাসী হয়ে এমন ব্যবহার কিভাবে করছেন? আপনার লজ্জা করে না? একজন স্ত্রী আপনাকে ভিক্ষে দিতে আসছে আর আপনি তার হাত টেনে ধরছেন। সেই মহিলা চিৎকার করে আশেপাশের লোক ডাকতে গেলেন। তখনই সন্ন্যাসী এগিয়ে গিয়ে তার মুখটা হাত দিয়ে চেপে ধরল। সে মহিলা আরও বেশি ভয় পেয়ে গেলেন। সন্ন্যাসী আস্তে আস্তে বলতে লাগলেন, তুমি আমাকে চিনতে পারছো না অনুরাধা? আমি তোমার স্বামী রাজীব। বারো বছর আগে তোমাকে কিছু না বলে চলে গিয়েছিলাম। মহিলা থমকে গেলেন। তার চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল, কণ্ঠ শুকিয়ে গেল, শরীর থরথর করে কাঁপতে লাগলো। তুমি রাজীব? তুমি কি সত্যিই রাজীব? বন্ধুরা, কে ছিলেন এই সন্ন্যাসী? কেন তিনি স্ত্রী সন্তানকে কিছু না জানিয়ে হঠাৎ একদিন নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন? আর হঠাৎ করে বারো বছর পর এমন কি ঘটল যে উনি ফিরে এলেন? চলুন আজকের এই ঘটনার মাধ্যমে জেনে নেওয়া যাক। বন্ধুরা, আজকের এই ঘটনা একটি সত্য ঘটনার উপরে আধারিত বাস্তবসম্পন্ন কাহিনী। চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। আজ থেকে ঠিক বারো বছর আগের কথা। ভোরবেলা সূর্য তখনও পুরো ওঠেনি। পাখিরা কিচিরমিচির করছে। ঘরের ভেতরে রাজীব সাহেব ধীরে ধীরে ঘরের দরজা খুললেন। হাতে ছিল একটা ছোট্ট ব্যাগ আর গায়ে হালকা গেরুয়া রঙের চাদর, চোখে চশমা, মুখে গম্ভীর অভিব্যক্তি। ঘর জোড়া নিস্তবতা। ঘরের কোনায় ঘুমিয়েছিলেন তার স্ত্রী অনুরাধা, ছোট্ট ছেলে ঋষভ। রাজীব সাহেব চুপচাপ দাঁড়িয়েছিলেন কয়েক মুহূর্ত। স্ত্রীর মুখের দিকে তাকিয়ে যেন মনে মনে বললেন, অনুরাধা, আমাকে ক্ষমা করে দিও, তোমাকে কিছু না বলেই চলে যাচ্ছি। কিন্তু আমি দেশের প্রতি, সমাজের প্রতি যে দায়িত্ব নিয়েছি তা তোমার আমার ভালোবাসার থেকেও অনেক বড়।
তারপর আস্তে আস্তে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। পুলিশ বিভাগে তার সততা ছিল কিংবদন্তির মতো। তবে শেষ কয়েক বছর ধরে রাজ্য জুড়ে এক ভয়ঙ্কর অপরাধ চক্র মাথাচাড়া দিয়ে উঠেছিল। অবৈধ অস্ত্র পাচার, মাদক দ্রব্য পাচার, শিশু পাচার আর দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক যোগাযোগ। এই চক্রের বিরুদ্ধে মুখ খুললে চাকরি তো বাঁচবে না, জীবনও বিপন্ন হবে। তবে রাজীব সাহেব কখনো অন্যায়ের সাথে আপোষ করতে শেখেননি। তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই চক্রের মূল শিকড় পর্যন্ত পৌঁছতে চেয়েছিলেন। তবে খোলা ময়দানে ডিজিপির পদে থাকলে লড়াই করে তিনি জিততে পারতেন না, কারণ ওই অপরাধীরা অতি সহজেই ওনাকে সরিয়ে ফেলতে পারত। তাই তিনি নিজেই প্ল্যান করলেন একটা গুপ্ত মিশন। নিজের পরিচয় গোপন করে এক সাধারণ সন্ন্যাসীর বেশে সমাজের মধ্যে মিশে যাবেন, ভেতর থেকে অপরাধ জগতের খবর বের করে আনবেন। রাজীব সাহেব জানতেন যদি তিনি স্ত্রীকে কিছু বলেন তাহলে অনুরাধা তাকে যেতে দেবে না, সন্তানের মুখ দেখে তিনি দুর্বল হয়ে পড়বেন। তাই তিনি কাউকে কিছু বললেন না। তাই তিনি মনে মনে ভাবলেন, তাদের আঘাত দিতে হলেও আমাকে এই কাজ করতে হবেই, কারণ আমার দায়িত্ব শুধু একজন স্বামী বা বাবা হিসেবে নয়, একজন দেশপ্রেমিক হিসেবেও আছে। এছাড়াও ইদানিং কয়েকদিন যাবৎ ওনার পরিবারের উপর হুমকি আসছিল। দিন রাত ওনাকে ফোন করা হচ্ছিল, যদি উনি এই চক্রের বিরুদ্ধে কোনো কথা বলেন তাহলে ওনাকে এবং ওনার পরিবারকে শেষ করে দেওয়া হবে। ডিজিপি সাহেব নিজের ক্ষতির কথা চিন্তা করতেন না, কিন্তু ওনার স্ত্রী অনুরাধা এবং একমাত্র পুত্রের কথা তো ওনাকে চিন্তা করতেই হতো, তাদের সুরক্ষার কথা ওনাকে চিন্তা করতেই হতো। তাই তিনি সবার অজান্তে এক সন্ন্যাসীর বেশে বেরিয়ে পড়লেন। প্রথমে তিনি গিয়েছিলেন বারাণসীর এক মঠে। সেখানে তিনি পরিচয় গোপন রেখে আশ্রমবাসীদের সেবা করতেন, ভিক্ষা করতেন, ধ্যান করতেন। কয়েক মাস পরে চলে গেলেন উত্তরপ্রদেশের এক প্রত্যন্ত গ্রামে। তিনি জেনে ফেলেছিলেন এই গ্রামে একটি বড় মাফিয়া চক্র চলছিল, যেখানে প্রশাসনের কেউই সাহস পাচ্ছিল না ঢোকার। রাজীব সাহেব ধৈর্য ধরে এই চক্রের ভেতরে ঢুকলেন। সন্ন্যাসীর পরিচয়ে সে গ্রামের গরিব মানুষদের মাঝে সম্মান অর্জন করলেন। এরপর শুরু হলো গুপ্ত তথ্য সংগ্রহ। কারা জড়িত, কোথা থেকে অস্ত্র আসে, কারা রাজনৈতিকভাবে সাহায্য করে, সব তিনি গোপনে সংগ্রহ করছিলেন। প্রতিবার অন্য পরিচয়ে, অন্য গ্রামে, অন্য ভাষায়। কখনো রামদাস সন্ন্যাসী, কখনো ভবানীগিরি, আবার কখনো এক নিরীহ দরবেশের ছদ্মবেশে।
এইদিকে বাড়িতে অনুরাধার জীবন একদম ভেঙে পড়েছিল। সবাই বলতো রাজীব হয়তো পালিয়ে গেছে, না হয় মারা গেছে। অনুরাধা কিছুতেই তা বিশ্বাস করতেন না। তিনি বলতেন, রাজীব এমন মানুষ নয় যে আমাদের না জানিয়ে চলে যাবেন, নিশ্চয়ই কোনো বড় কাজ আছে, কোনো দায়িত্ব আছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই ফাটল গাঢ় হতে লাগলো। ছেলে ঋষভ বড় হতে লাগলো বাবার অভাব নিয়ে। মাঝে মধ্যেই সে বাবার ছবির দিকে চোখে জল নিয়ে তাকিয়ে থাকত। অনুরাধা ধীরে ধীরে এক কঠিন অভিমানী স্ত্রীতে পরিণত হলেন। প্রেমহীন, ভালোবাসাহীন একটা কঠিন বস্তুতে পরিণত হতে থাকলেন তিনি। এভাবেই দেখতে দেখতে বারোটা বছর কেটে গেল। বারো বছর পর রাজীব সাহেব বুঝলেন তার কাজ এখন প্রায় শেষ হয়েছে। এছাড়াও ওনার স্ত্রী, ওনার সন্তান এখন পুরোপুরি সুরক্ষিত। তার কাছে সব রকমের তথ্য মজুত আছে। তিনি সবার আগে সমস্ত রকম তথ্য তুলে দিলেন কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগে। অনেক অপরাধী ধরা পড়লেন। রাজ্য জুড়ে দুর্নীতি বিরোধী অভিযান চলল। রাজীব সাহেব মনে মনে ভাবলেন, এখন সময় হয়েছে ফিরে যাওয়ার। কিন্তু ফিরে আসা মানেই তো শুধু বাড়ি ফেরা নয়। ফিরে আসা মানে নিজের স্ত্রী সন্তানকে বোঝানো, ফিরে পাওয়া সেই ভালোবাসা যা এক সময় তিনি ছেড়ে চলে গিয়েছিলেন। বারো বছর পর হঠাৎ একদিন এক মহিলার দরজার সামনে এসে দাঁড়ালেন এক পঞ্চাশ বছর বয়সী সন্ন্যাসী। গায়ে গেরুয়া কাপড়, মুখে ধুলোবালি, চোখে গভীর ক্লান্তি। মহিলা যখন সন্ন্যাসীকে ভিক্ষে দিতে এগিয়ে গেলেন, তখন সেই সন্ন্যাসী আচমকাই তার হাত ধরে ফেললেন। একজন সন্ন্যাসীর এমন আচরণে সেই মহিলার মাথা গরম হয়ে গেল। তিনি প্রচণ্ড রেগে গেলেন। একজন সন্ন্যাসী হয়ে তিনি কিভাবে এমন আচরণ করতে পারেন? মহিলা চিৎকার করে বলতে লাগলেন। তিনি চিৎকার করে আশেপাশের লোক ডাকতে চাইলেন। তখনই হঠাৎ করে সেই সন্ন্যাসী এগিয়ে এসে মহিলার মুখ চেপে ধরলেন। কানের সামনে ফিসফিস করে বললেন, তুমি আমাকে চিনতে পারছো না অনুরাধা? আমি তোমার স্বামী রাজীব, যে বারো বছর আগে তোমাকে কিছু না জানিয়ে চলে গিয়েছিল। এই কথা শুনে মহিলা থমকে গেলেন। কাঁপতে লাগলো তার ঠোঁট, চোখ বড় বড় হয়ে বিস্মিত হয়ে গেল। সেই সময় অনুরাধার মনে হচ্ছিল যেন সে কোনো ভূত দেখে ফেলেছে। তিনি দরজা খুলে দাঁড়িয়েছিলেন চুপচাপ, আর সামনের লোকটা প্রেমপূর্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিলেন। অনুরাধা বলতে লাগলো, তুমি তুমি বলছো তুমি রাজীব, আমার স্বামী? সন্ন্যাসীর বেশে দাঁড়িয়ে থাকা মানুষটি মাথা হেঁট করে বলল, হ্যাঁ অনুরাধা, আমি আমি ফিরে এসেছি। অনুরাধা গর্জে উঠলেন, ফিরে এসেছ? বারো বছর কোথায় ছিলে তুমি? একটা চিঠি লেখনি, কোনো ফোন করনি। আমি তোমার সন্তানকে নিয়ে কিভাবে দিন কাটিয়েছি তুমি একবারও বোঝার চেষ্টা করনি।
রাজীব কোনো কথা বললেন না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। ইতিমধ্যে আশেপাশের কিছু পাড়া প্রতিবেশী জড়ো হয়ে গেল। কেউ কেউ হাসছিল, কেউ আবার অনুরাধাকে দেখে ব্যঙ্গাত্মক দৃষ্টিতে তাকাচ্ছিল। একজন বয়স্ক মহিলা বললেন, এই তো সেই হারানো রাজীব বাবু, এতদিন কোথায় ছিলেন? সাধু হয়েছিলেন নাকি প্রেম টেম করে কোথাও পালিয়ে গেছিলেন? লোকের মুখে কটূক্তি শুনে অনুরাধা আরও রেগে গেলেন। তিনি বললেন, এই মানুষকে আমি চিনি না, উনি আমার কিচ্ছু নন। তারপর দরজা বন্ধ করে দিলেন তার মুখের উপর। রাজীববাবু অনেকবার অনুরাধাকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু অনুরাধা এতটাই রেগেছিলেন যে তিনি দরজা খুলতেই চাইলেন না। অবশেষে রাজীববাবু সেই দিনের রাতটা কাটালেন পাশের এক শিব মন্দিরে। কোনো অভিযোগ ছিল না তার মুখে, কারণ তিনি জানতেন এতদিন তার স্ত্রী অনেক কষ্ট সহ্য করেছেন। তিনি জানতেন অনুরাধা তাকে সহজে ক্ষমা করবেন না। রাজীববাবু মনে মনে প্রতিজ্ঞা করলেন, আমি যদি সমাজের জন্য নিজের ভালোবাসাকে বিসর্জন দিতে পারি, তাহলে আমার ভালোবাসাকে আবারও জয় করার ক্ষমতাও আমার মধ্যে রয়েছে। এদিকে রাতে বিছানায় শুয়ে অনুরাধার ঘুম আসছিল না। সারাক্ষণ মনে পড়ছিল সেই পুরনো দিনের কথা, রাজীবের সঙ্গে প্রথম পরিচয়, তাদের বিয়ে, একসঙ্গে সিনেমা দেখা, শীতের রাতে একসঙ্গে চা খাওয়া, আর শেষ পর্যন্ত সেই সকাল যেদিন রাজীব কিছু না বলে তাকে ছেড়ে চলে গেছিলেন। কিভাবে তিনি এই দিনগুলো কাটিয়েছেন, কিভাবে সন্তানের দেখাশোনা করেছেন, তার প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়েছেন, এই সমস্ত কথা অনুরাধা দেবীকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তিনি ভাবছিলেন, এমনটা নয় তো যে ও সত্যিই কোনো ভুল করেনি, হতে পারে সে বড় কোনো দায়িত্বে ছিল যেটা আমাদের কাউকে বলা যায় না। কিন্তু অভিমান সে যে বড় কঠিন জিনিস। ভালোবাসা থাকতেই পারে, কিন্তু অপমানের যন্ত্রণা সহজে মোছা যায় না। পরদিন সকালে ছেলে ঋষভ বাড়ি ফিরল। সে এক কলেজের বন্ধুর সঙ্গে একটি ট্রিপে গেছিল। অনুরাধা তাকে সব বললেন। ছেলে চুপ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বলল, মা, বাবা সত্যি ফিরে এসেছেন, আমি ওনাকে দেখতে চাই। সে বলতে লাগলো, দেখো মা, বহুদিন আমি আমার বাবাকে দেখতে পাইনি। আমি জীবনের অধিকাংশ সময়টা আমার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছি। আমি আমার বাবার মুখটা দেখতে চাই। অনুরাধা প্রথমে বাধা দিলেও পরে মনের গভীরে বুঝতে পারলেন, এই মানুষটা তো ছিল আমার সব, আমার স্বামী, আমার সন্তানের বাবা। ঋষভ ছুটে গেল গ্রামের সেই শিব মন্দিরের দিকে। দেখল রাজীববাবু মন্দিরের একটি দেওয়ালে মাথা ঠেকিয়ে বসে আছেন। ঋষভ বাবার কাছে গিয়ে বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করল। ঋষভের স্পর্শে রাজীববাবুর অন্তরাত্মা যেন কেঁপে উঠল। তিনি হঠাৎ করে উঠে বসলেন। সামনে দাঁড়িয়েছিল ঋষভ।
ঋষভ বলতে লাগলো, বাবা চলো, আমি তোমাকে নিতে এসেছি। এতদিন পর নিজের সেই ছোট্ট ছেলেকে নিজের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে রাজীববাবু নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি ছেলেকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলেন। ঋষভ বলল, বাবা, অনেক দিন আমি তোমার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছি, আর নয়। আমি তো ভেবেছিলাম জীবনে কখনো আমি তোমাকে কাছে পাবো না, কখনো ভালোবাসা পাবো না তোমার, কিন্তু এখন যখন আমি তোমাকে কাছে পেয়েছি, আমি তোমাকে আর দূরে যেতে দেব না। চলো, মা তোমার জন্য অপেক্ষা করছেন। তারপর রাজীববাবু ঋষভের সঙ্গে তার বাড়িতে পৌঁছলেন। অনুরাধা ঘরের কোণে একটি খাটের উপর বসে বসে কাঁদছিলেন। রাজীববাবু ধীরে ধীরে অনুরাধার পাশে গিয়ে বসলেন। এবার তিনি আর চুপ থাকতে পারলেন না, কারণ তিনি জানতেন এখন যদি তিনি সত্যিটা না বলেন তাহলে ওনাকে সবাই ভুল বুঝবে। ওনার ভালোবাসা, ওনার সম্পর্ক, যাকে উনি এত দিন এত কষ্টের মধ্যে রেখে গেছিলেন, তার ভুল ভাঙানোটা ওনার কর্তব্য। তিনি বলতে লাগলেন, আমি একটি চক্রের পিছনে কাজ করছিলাম অনুরাধা, যারা সমাজকে ভেতর থেকে ধ্বংস করছিল। তারা আমার পরিবারকে ধ্বংস করতে চাইছিল, তোমাদের প্রাণনাশের হুমকি দিচ্ছিল। আমি আমার ব্যাপারে কখনো চিন্তা করিনি, কিন্তু আমি তোমাদেরকে কখনোই বিপদে ফেলতে পারতাম না। আমি তোমার জন্য, আমার সন্তানের জন্য, আমাদের ভালোবাসার জন্যে এই সমস্ত কিছু ছেড়েছিলাম। অনুপমা বলতে লাগলেন, তুমি কি আমাদের ভালোবাসো? রাজীব চোখের জল ধরে রাখতে পারলেন না, বললেন, তোমাদের চেয়ে বড় কিছু আমি কোনো দিন ভালোবাসিনি, তোমাদেরকে ছাড়া কিছু ভাবতেও পারিনি। রাজীববাবুর কথা শুনে অনুরাধার বুকের ভেতরটা যেন মোচড় দিয়ে উঠল। তিনি বলতে লাগলেন, এই মানুষটা সত্যিই আমার স্বামী। ও আমাকে ঠকায়নি, বরং নিজেকে বিসর্জন দিয়েছে দেশের জন্য, নিজের পরিবারকে রক্ষা করার জন্য। অনুরাধা দেবী রাজীববাবুকে আর কিছুই বললেন না, আস্তে করে উঠে গেলেন রান্নাঘরে আর রাজীববাবুর জন্য এক কাপ চা করে নিয়ে আসলেন। দীর্ঘ বারো বছর পর তিনি রাজীববাবুর মনের পছন্দ মতো চা বানিয়ে তার সামনে তুলে ধরলেন। অনুরাধার এই পরিবর্তন দেখে রাজীববাবুর চোখের জল ধরে রাখতে পারলেন না। তিনি কাঁপা কাঁপা হাতে চায়ের প্লেটটি ধরলেন, বলতে লাগলেন, অনুরাধা, তুমি আমাকে ক্ষমা করে দিয়েছ তো? অনুরাধা কোনো উত্তর দিলেন না। কিছুক্ষণ বাদে তিনি বলতে লাগলেন, তুমি যে ফিরে এসেছো এতেই আমি খুশি। রাজীববাবু বলতে লাগলেন, অনুরাধা, আমি জীবনে আর কখনো তোমাকে কিচ্ছু লুকাবো না। আমি তোমার জন্য, আমাদের সন্তানের জন্য এবং সমাজের জন্য আবার নতুন করে শুরু করতে চাই। সেদিন অনুরাধা দেবী রাজীববাবুর জন্য মনের পছন্দ মতো খাবার রান্না করলেন। বহু বছর পর রাজীববাবু নিজের স্ত্রীর হাতের বানানো খাবার গ্রহণ করলেন।
এবং আজ ওনার জীবনের সবথেকে খুশির মুহূর্ত ছিল, উনি যেন জীবনের সব কিছু ফিরে পেয়েছিলেন। রাতে রাজীববাবু অনুরাধা দেবীর সঙ্গে যখন ঘরে একা ছিলেন, তখন তিনি নিজের স্ত্রীকে জড়িয়ে ধরে বললেন, অনুরাধা, আমাকে ক্ষমা করে দাও। এতক্ষণ যে মহিলা সন্তানদের সামনে নিজেকে সংযমী করে রেখেছিল, নিজেকে ধরে রেখেছিল, এত বছর পর স্বামীর স্পর্শে তিনি যেন মোমের মতো গলে গেলেন। রাজীববাবুকে জড়িয়ে ধরে তিনি how how করে কাঁদতে লাগলেন। বললেন, রাজীব, এত দিন যে আমি তোমাকে ছাড়া কিভাবে কাটিয়েছি তুমি কল্পনাও করতে পারবে না। কিছুদিনের মধ্যে সমাজের মানুষও আস্তে আস্তে বুঝতে শুরু করলো রাজীব কে ছিলেন। কিছুদিনের মধ্যেই মিডিয়ায় খবর ছড়িয়ে পড়ল, গুজরাটের প্রাক্তন ডিজিপি গুপ্ত অভিযানে বারো বছর আত্মগোপনে ছিলেন, দুর্নীতির বিরুদ্ধে সংগ্রামী নেতা। এদিকে কিছুদিনের মধ্যেই রাজ্যের একাধিক দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ও মাফিয়া ধরা পড়ল। আজ রাজীববাবুর জীবন সরল পথে চলছে। অনুরাধা আজও রান্না করেন রাজীববাবুর পছন্দের আলুর পরোটা আর রায়তা। রাজীব ডব্লিউবিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছে। এমনই একদিন রাজীববাবু বাড়ির ছাদে দাঁড়িয়েছিলেন। পেছন থেকে অনুরাধা এসে বললেন, আজ তোমার মুখে সেই আত্মবিশ্বাসটা আবার ফিরে এসেছে। রাজীব হাসলেন। ভালোবাসার শক্তি আর সত্যের পথ, এই দুই থাকলেই মানুষ আবার ফিরতে পারে। তাহলে বন্ধুরা, রাজীববাবুর এই কাহিনী আপনাদের কেমন লাগলো? আপনারা কি মনে করেন রাজীববাবু সেদিন যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটা কি ঠিক ছিল? উনি কি নিজের বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিজের সংসারের প্রতি ন্যায় করেছিলেন, ঠিক করেছিলেন? দেশের দিকে চিন্তা করতে গিয়ে উনি নিজের পরিবারকে এত দিন কষ্ট দিয়ে কি ঠিক করেছিলেন? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।